যারা রক্ত দিয়েছে, যে শিশুরা, যাদের লাশ পুড়িয়ে দিয়েছে, যাদের বৃদ্ধ লাশের উপর গুলি চালিয়েছে, তারা কি রক্ত দিয়েছে নির্বাচনের জন্য? আমি শুধু আপনাদের কাছে প্রশ্ন চাই, নির্বাচন আমরা অবশ্যই করব, নির্বাচন অবশ্যই লাগবে, তবে সংস্কার ছাড়া নির্বাচন করে যে এই জাতির কোনো লাভ, এই রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করা।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো।
জীবনে আর কোনোদিন তাদের জয়লাভের পরে সেই বাংলাদেশ দেখবে না তারা। আহত শত শত, নিহত শত শত, শিশু পঙ্গু হয়ে গেছে অনেকে, অনেকের পরিবারের এই শিশু সন্তানের পালন করে মা বলছে, আমি ভাত নিয়ে বসে আছি, আমার সন্তান কোথায়? রক্ত দিয়ে, জীবন দিয়ে, প্রাণ দিয়ে পঙ্গু হয়ে আমাদেরকে মুক্ত করেছে স্বৈর শাসনের হাত থেকে, ফ্যাসিবাদ স্বৈরাচারের হাত থেকে, ফ্যাসিবাদী সরকারের হাত থেকে। তাদের রক্তের প্রতি যদি শ্রদ্ধা দেখাইতে হয়, তাহলে সংবিধান সংস্কার এবং শাসন পদ্ধতি, রাষ্ট্র ব্যবস্থা মেরামত করতে হবে। এটা করা ছাড়া কোনো উপায় নেই।
টুকু বলতে পারি, আমাদের নেতা অ্যাক্টিং চেয়ারপারসন স্পষ্ট করে একটা বার্তা দিয়ে দিয়েছে রাষ্ট্রের, সরকারের এবং বিএনপি দেশের মানুষের জন্য, সেটি হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো। সরাতে পারেন না, তাহলে কি করলেন? আরে ভাই, আমাদের নেতাকর্মী পৌনে পাঁচ হাজার নেতাকর্মী তারা শহীদ হয়েছে।